বলো বলো।
সোমা দাস,
সোমা দাস, মধুফুল্ল গোত্র।
মৌদ্গল্য গোত্র। ওর হার্নিয়ার সমস্যা আর বহুত চিন্তা করে খুব, শরীরের সমস্যা।
মা তুমি দয়া করো মা সোমা দাস। আর
পল্লবী ভট্টাচার্য বাৎস গোত্র,
পল্লবী ভট্টাচার্য বাচক গোত্র।
যারা পজিটিভ আছে
হ্যাঁ, আর বলো।
সন্তানের জন্য। স্নেহা মণ্ডল কাশ্যপ গোত্র, পরীক্ষার জন্য।
স্নেহা মণ্ডল কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র। Sounak Kundu, second year fourth semester পরীক্ষা আছে।
কি?
সৌনক কুণ্ডু।
সনব কুণ্ডু, বিদ্যুৎ কুণ্ডু, আলিমান গোত্র।
বিদ্যুৎ কুণ্ডু, আলিমান গোত্র,
জয় মা।
হাঁটু ব্যথা ব্যবসার জন্য।
আমারটা আমি
সোহিনী মুখার্জি ভরদ্বাজ গোত্র।
সোহিনী মুখার্জি
আমি ভুলে গেছি।
সোহিনী মুখার্জি ভরদ্বাজ গোত্র, চাকরির জন্য।
ভরদ্বাজ গোত্র।
আমারটা
চাকরিতে মা,
আমারটা বল।
মা মা তুমি দয়া করো চাকরি তার
দিয়া পাল কাশ্যপ গোত্র, বিয়ের জন্য। দিয়া পাল কাশ্যপ গোত্র,
দিয়া পাল মা, ওর বিয়ে ভালো করে করিয়ে দে মা, বিয়ের জন্য মা।
বিয়ের জন্য।
দিয়া পাল, জয় মা জয়।
আংশুমান পণ্ডিত, দেবত্রী পণ্ডিত কাশ্যপ গোত্র, পড়াশোনার জন্য।
কি?
অংশুমান অংশুমান পণ্ডিত, দেবত্রী পণ্ডিত কাশ্যপ গোত্র,
অংশুমান পণ্ডিত, দেবশ্রী পণ্ডিত, কাশ্যপীয় গোত্র, পড়াশোনার জন্য মা।
পড়াশোনার জন্য। হেনা সাহা হেনা সাহা আলিমান গোত্র,
হেনা হেনা সাহা আলমাল গোত্র।
খেতে পারে না, বিছানায় শোয়া,
খেতে পারছে না ও।
খেতে পারছে না।
একদম খাওয়া বন্ধ। নব্বই বছর বয়স হয়ে গেছে, ভাত টাত কিচ্ছু খায় না।
আমি নাম লিখেছি জানি না।
পঞ্চানন মান্না
পঞ্চানন মান্না
বৌরিষি গোত্র, বাউরিষি গোত্র, দাঁড়িয়ে খেতে পারছে না, দাঁড়িয়ে কাজ করতে পারছে না।
বাউরিশি গোত্র, দাঁড়িয়ে কাজ করতে পারে না, পায়ে রক্ত জমাট বেঁধে যাচ্ছে আর ঘাও শুকাচ্ছে না।
রাজবীর দে কাশ্যপ গোত্র।
রাজনীতির কাশ্যপ গোত্র।
পরিজাত দে শাণ্ডিল্য গোত্র।
পরিচালক গোত্র,
তপতি সাহা বলো,
জুপি তালুকদার কাশ্যপ
রবি তালুকদার
তপতি সাহা বলো,
গোত্র, চাকরির জন্য।
কাশ্যপ গোত্র।
আরে বাবা, আপনি বলুন।
তপতি বলো না, তপতি সাহা মা, তপতি সাহা,
জুপি তালুকদার কাশ্যপ গোত্র, চাকরির জন্য।
আর
আমার নাম লিখেছে আমি জানি না, বুঝলে?
তপতি সাহা মা, আলমান গোত্র।
আমার নামটা বলে দিই।
আমার সব সোনার জিনিস সব নিয়ে
হ্যাঁ বলুন।
কিন্তু আশিস দাস, সে শ্রীলেখা ব্যানার্জি শরীর খারাপ হচ্ছে না, বিয়েটা লাগছে না, সেটা সম্বন্ধ একটু ভেঙে যাচ্ছে।
চলে গেছে আমার দিদির মেয়ে মা, সব ফিরিয়ে দাও মা। আর সব নিয়ে চলে গেছে মা।
মা দয়া করো মা, কাল লাগে।
আশিস দাস আলমগীর গোত্র বিয়ের জন্য।
হ্যাঁ নাম বলুন।
আমার মেয়ের শরীর খারাপ, শ্রীলেখা ব্যানার্জি। আশিস দাস শরীর খারাপ হচ্ছে না, বিয়েটা বিয়েটা ভেঙে যাচ্ছে তার জন্য।
শ্রীলেখা ব্যানার্জি, শরীর খারাপ,
শরীর ভেঙে যাচ্ছে তার জন্য।
বিয়ে ভেঙে যাচ্ছে, বিয়ে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, যাচ্ছে। চাকরি হয়েছে এইটা।
জয় মা।